আসসালামু আলাইকুম। আমার দেশীয় প্রবাসের ভাই বোনেরা কেমন আছেন? আশা রাখছি ভালোই আছেন। তো আজ আমি চেলা মাছ রান্না করব। এটা হাতে মাখার তরকারি করব। তো এই চেলা মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি, একেবারে নদীর চেলা মাছ, একেবারে টাটকা, খুব সুন্দর। মাখানোর জন্য আমি কড়াই নিয়েছি। প্রথমেই আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ একটু বেশি দিলাম, ওই চেলা মাছ খুব নরম, অন্য কোনো তরি তরকারি দেওয়া যাবে না, ওই জন্য শুধু পেঁয়াজ দিব। এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আরও লাগছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, তেল তো থাকছেই। আমি মশলাটাকে শুধু আগে মেখে নেব। নরম মাছ তো, মশলা মাছ একসঙ্গে মাখতে গেলে মাছটা ভেঙে যেতে পারে। মাছটা খুবই তুলতুলে মাছ, খুব স্বাদের মাছ অবশ্য। চেলা মাছ আবার সবসময় পাওয়া যায় না। এই যে এখন মাছের সিজন, বর্ষাকাল, বর্ষাকালে এই মাছটা পাওয়া যায়। এই মশলা মাখানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে নিচ্ছি। মাছটাকে আমি আলতোভাবে মেখে নেব। মশলা একটু কমই দিলাম। এটা আমি চুলায় উঠিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। এখন আলোক এসেছে, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি আলাদা ফ্লেভারের জন্য। তরকারিটা ঝাঁকিয়ে দেবো, নাড়া তো যাবে না, নাড়তে লাগলে ভেঙে যাবে, একটু ঢেকে। মাছ শুধু পেঁয়াজ দিয়ে রান্না হয়ে গেল। আপনার ইচ্ছা করলে এভাবে রান্না করে খেতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম।